আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ ৯-এর পড়াগুলো সমাধান করব। শব্দার্থ: রাজার দরবার, রাজা যেখানে সভা করেন। সিপাই অর্থ সৈনিক, গুজব অর্থ মিথ্যা তথ্য, রটানো অর্থ ছড়ানো, চাবুক অর্থ মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। অনুশীলনী ১। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। এখানে শব্দগুলো আমরা একটু আগে পড়ে আসছি। দরবার অর্থ রাজা যেখানে সভা করেন। সিপাই অর্থ সৈনিক, গুজব অর্থ মিথ্যা তথ্য, চাবুক অর্থ মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে, রটানো অর্থ ছড়ানো। ২ নং, খালি জায়গায় শব্দ বসাই। দুজন সিপাই পাহারা দিচ্ছে। কেন হবে সিপাই? রাজার আদেশে সবাই দরবার হাজির হয়েছে। গুজব কান দিও না। ঘোড়া চালাতে চাবুক প্রয়োজন হয়। খবরটা সত্যি, কিন্তু মিথ্যা বলে রটানো হয়েছে। ৩ নং, কোনটি সঠিক বাছাই করে বলি ও লিখি। প্রশ্ন বোঝায় এমন বাক্যের শেষে বসে প্রশ্নবোধক চিহ্ন। কেন উত্তর হবে ক। পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে। লেজ থেকে রক্ত ঝরছে সাপের। ব্যাঙ বেড়াতে গিয়েছিল শহরে। ৪ নং, বলি ও শিখি। ক নং প্রশ্ন, পিঁপড়া রাজার দরবারে গেল কেন? ক নং উত্তর, পিঁপড়া রাজার দরবারে বিচার চাইতে গেল। খ, কে মুরগির ডিম ভেঙেছিল? খ নং উত্তর, সাপ মুরগির ডিম ভেঙেছিল। ঘ, বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? বুলবুলি সারস পাখির মুখে ঢুকে পড়েছিল। ঘ নং উত্তর, ঘ নং প্রশ্ন, কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো? কাঁঠাল গাছের কষ ব্যাঙের গায়ে গড়িয়ে পড়ায় ব্যাঙের গায়ে দাগ হলো।
৫ নং ডান পাশ থেকে শব্দ এনে বাম পাশে বসাই। ডান পাশে শব্দ দেওয়া আছে, এগুলো এখানে বাম পাশে বসাতে হবে। পিঁপড়া ফিলফিল, মুরগি কক কক, ব্যাঙ ঘ্যাঙার ঘ্যাং। টানতে টানতে বলা হেয়। ৬ নং ছবি থেকে নাম বলি এবং একটি করে বৈশিষ্ট্য লিখি। মুরগি, মুরগি ডিম পাড়ে। এটা হরিণ, হরিণ ঘাস খায়। সাপ, সাপ গর্তে থাকে। সারস পাখি, সারস পাখির ঠোঁট বড়। ব্যাঙ, ব্যাঙ লাফিয়ে লাফিয়ে চলে। বুলবুলি, বুলবুলির চোখ কালচে বাদামি। পিঁপড়া, পিঁপড়া পিলপিল করেই চলে।